নেহারি। নেহারি একটি জনপ্রিয় এবং পুষ্টিকর খাবার, যা মূলত মহিষ বা গরুর পায়ের হাড় এবং মাংস এবং বিশেষ মশলা দিয়ে তৈরি করা হয়ে থাকে। এটি স্বাদে ও পুষ্টিগুণে ভরপুর। নেহারি খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। নেহারি এতটাই সুস্বাদু যে ছোট বড় সকলের কাছে এটি খুবই জনপ্রিয়। লুচি, পরাটা, রুটি বা গরম গরম চালের রুটির সাথে নেহারি খাওয়ার কোনো তুলনাই হয় না। এত সুস্বাদু হওয়া সত্ত্বেও নেহারির উপকারিতা এবং অপকারিতা উভয়ই বিদ্যমান। তাহলে আসুন জেনে নেওয়া যাক নেহারির উপকারিতা এবং অপকারিতা। উপকারিতা: প্রোটিনের ভালো উৎস। নেহারিতে প্রচুর প্রোটিন থাকে, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং শক্তি যোগায়। এটি শরীরের কোষের পুনর্গঠনে ভূমিকা রাখে। হাড়ের স্বাস্থ্য উন্নত করে। নেহারিতে ব্যবহৃত গরুর হাড়ের মজ্জা ক্যালসিয়াম ও ফসফরাসে ভরপুর। এটি হাড়কে মজবুত করে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করে। ইমিউনিটি বাড়ায়। গরুর হাড়ের মজ্জায় থাকা কোলাজেন ও অন্যান্য পুষ্টি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি সর্দি, কাশি ও অন্যান্য সংক্রমণের ঝুঁকি কমায়। জয়েন্টে ব্যথার উপশম করে। নেহারিতে থাকা গ্লুকোসামিন এবং কোলাজেন জয়েন্টের ব্যথা কমায় এবং আর্থ্রাইটিসের লক্ষণ উপশম করে। নেহারি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। হাড়ের মজ্জায় থাকা জেলাটিন অন্ত্রের স্বাস্থ্য উন্নত করে এবং পরিপাকতন্ত্রকে শক্তিশালী করে। নেহারিতে প্রচুর ক্যালোরি থাকে, যা দীর্ঘ সময় ধরে শরীরকে শক্তি দেয়। এটি বিশেষ করে শীতের সময় শক্তি যোগানোর জন্য আদর্শ। গরুর হাড়ের মজ্জা থেকে প্রাপ্ত কোলাজেন ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখে এবং চুল ও নখের স্বাস্থ্য ভালো রাখে। এখন আসুন জেনে নেওয়া যাক নেহারির অপকারিতা বা ক্ষতিকারক দিক। উচ্চ কোলেস্টেরল। গরু বা মহিষের পায়ায় প্রচুর ফ্যাট থাকে, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট। এটি রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াতে পারে। ওজন বৃদ্ধি। পায়া ক্যালোরি এবং ফ্যাট সমৃদ্ধ হওয়ায় এটি নিয়মিত বেশি পরিমাণে খেলে দ্রুত ওজন বৃদ্ধি পেতে পারে। পায়ার ঝোলের মশলায় এবং তেলে অতিরিক্ত গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি সমস্যা বাড়তে পারে। উচ্চ ইউরিক অ্যাসিড। গরুর পায়ায় পিউরিন থাকে, যা ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়াতে পারে। এটি গাউট বা আর্থ্রাইটিসের মতো সমস্যা বাড়াতে পারে। অতিরিক্ত সোডিয়াম গ্রহণ। গরুর পায়া রান্নায় লবণ ব্যবহৃত হয় বেশি, যা উচ্চ রক্তচাপ বা কিডনি সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য ক্ষতিকারক হতে পারে। অ্যালার্জি বা সংবেদনশীলতা। কিছু মানুষের শরীরে গরুর মাংস বা পায়ার ঝোল থেকে অ্যালার্জি বা অস্বস্তি হতে পারে।
সতর্কতা: গরুর পায়া মাঝে মধ্যে খেতে পারেন, তবে নিয়ন্ত্রিত পরিমাণে। রান্নার সময় কম তেল ব্যবহার এবং মশলার পরিমাণ নিয়ন্ত্রণ করুন। যাদের হার্ট, উচ্চ রক্তচাপ বা কিডনির সমস্যা আছে, তাদের জন্য পায়া খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।